তো hello guys, welcome to my another new video. তো গাইস, আমার কথা তোমরা বুঝতে পারছো না, অবশ্যই বুঝতে পারছো। তার মধ্যে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। না বুঝতে পারলে খালি ভিডিও দেখতে পাচ্ছ, বাস ওই ভিডিওর সাহায্যে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। এ পাপ্পা, এ পাপ্পা, কিছু তুই বলে দে যে জলদি সাবস্ক্রাইব করে 10K subscribe করে দাও, বলে দাও। হ্যাঁ,
না ছড়ি।
আঙুল খাস না, মানে দাঁত খাতে আমার মতন হবে। আমার যেমনি দাঁত আছে তেমনি হবে। ইয়া আঙুল খায় নাকি দাঁত লাগে বড় হয় নাকি?
কে বলছে?
ওই কালো বলছিল কালকে,
না তো।
বলছে যে আঙুল খাতে দিবি না, দাঁতটা বড় হয়ে যাবে। হে পাপ্পা, hello papa, good morning papa, nice papa, sweater papa, খাবো পাপ্পা, লুচি খাবো পাপ্পা, দুধ খাবো পাপ্পা, সব কিছু পাপ্পা, সোনা পাপ্পা।
না ভাই, আমি জামা টামা পরে।
এবারে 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 এদিকে দিয়া, এ বাবা রে, পাপ্পা পা কেমন করছে রে, দেখো না গাইস, এই দেখো না পাগলা, লাফা লাফা লাফাও লাফা লাফা। অনেকক্ষণ কথা বলছিলিস, আর তারপরে বাস আমি যে ভিডিও অন করলি বাস চুপচাপ, মানে কথা বলবো না ক্যামেরার সামনে। চুপ।